ছি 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 ছি, এটা একটা শিক্ষামন্ত্রী। রাজ্যে যে কতখানি মমতাহীন সরকার চলছে তার একটা জলজ্যান্ত প্রমাণ আজকে আবার সামনে এলো jadavpur বিশ্ববিদ্যালয়ে। jadavpur বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. সেখানে ছাত্ররা তার সঙ্গে কথা বলতে চায় যে ছাত্র নির্বাচনটা এই রাজ্যে শেষ করে দিয়েছে, এই trinamool সরকার এসে তুলে দিয়েছে, আর তার ফলে দামড়া বুড়ো আধ বুড়ো সব নেতা আসে যে কচি খোঁকা সেজে বসে আছে, যারা পড়াশোনার সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র কলেজে কলেজে মস্তানি আর বিভিন্ন রকম অসামাজিক কাজ করার অভিযোগ, চাঁদা তোলার অভিযোগ, ছাত্রদের জুলুম করার অভিযোগ, সেই সব বন্ধ করে নির্বাচন করতে হবে, এই জন্য ছাত্ররা কথা বলতে চেয়েছিল। সেখানে মন্ত্রীর গাড়ি এইভাবে ধাক্কা মেরে একজনের মাথা ফাটিয়ে রক্ত বার করে দিয়ে চলে গেল। আর মন্ত্রী কথা বলার বদলে গাড়ি হাঁকিয়ে দৌড় ভেঙে গেল। আর তারপর নাট্যকার মানুষ তো নাটক ফাটক করতে ভালোবাসেন, বলছেন আমারই চোট লেগে গেছে, আমাকেই ছাত্ররা ভালো করে পালিশ করে দিয়েছে, আমার রক্তচাপ বেড়ে গেছে। আর এমন রক্তচাপ বেড়ে গেছে, এমন ছাত্ররা পালিশ করেছে, প্রাথমিক চিকিৎসার পর পালিয়ে গেছে।
এই হচ্ছে বাংলার চিত্র। কি ঘটনা ঘটেছে আজকে jadavpur বিশ্ববিদ্যালয়ে? webcupa, মানে trinamool প্রভাবিত যে শিক্ষক সংগঠন রয়েছে, সেই webcupa র একটা বার্ষিক সাধারণ সভা ছিল। এখন bratya basu মোটামুটি দায়িত্ব নিয়ে নিয়েছেন, যেখানেই এইসব trinamool হচ্ছে, মানে সব জায়গাতেই তৃণমূলীকরণ করতে হবে, সেখানে দায়িত্ব নিয়ে যাচ্ছেন এবং গিয়ে একটা কথাই বলছেন যে কোনো নীতিফিতি নয়, একটাই নীতি করতে হবে, সেটা হচ্ছে মমতা নীতি, মমতা পন্থা নিতে হবে। মমতা পন্থা কি না, ওই 1147টা দেশ আছে, 1500 কিলোর বাচ্চা জন্মায়, এপাক ওপাক ঝপাং, এইসব ছাত্রদের মধ্যে ছড়িয়ে দিতে হবে, আর তার জন্য তোমরা কুলোটা মূলোটা সমস্ত কিছু পাবে, এটা জায়গায় জায়গায় গিয়ে বলছেন। তো সেরকমই কিছু করতে এসেছিলেন ঢপবাজি এখানে। আর সেসব কুলোটা মূলোটা পাওয়ার জন্য মোটামুটি এই রাজ্যেও তো চটিচাটা বেশ কিছু পাবলিক আছে যারা এইসবের সঙ্গে যুক্ত হয়ে থাকে, তো সেই সবের বৈঠক ছিল। তো সেখানে আসার পর সেই কর্মসূচিতে bratya basu আসতেই ছাত্ররা খবর পেয়ে যায়। ফলে সেখানে কিন্তু তারা ঠিক করে যে ব্রাত্য বসুকে, শিক্ষামন্ত্রীকে হাতের কাছে পাচ্ছি, কেন কলেজে নির্বাচন হচ্ছে না, কেন ছাত্র সংসদ থাকছে না, কেন এই তৃণমূলের পতাকা ধারা দামড়ারা আধবুড়োরা কার্যত সমাজ বিরোধীরা হয়ে যাওয়া কলেজে এসে এইভাবে সন্ত্রাস চালাবে, পড়াশোনার পরিবেশ নষ্ট করবে, জবাবটা চাইবে। আর এইটা যখনই হচ্ছে তখন তৃণমূলও বুঝতে পারছে যে এইসব জিনিস যদি শুরু হয় তাদের মন্ত্রীকে অস্বস্তিতে পড়তে হবে, সত্যিটা সামনে চলে আসবে, মিডিয়া হাইলাইট হবে। ফলে সকাল থেকেই নাকি তাদেরকে আটকানোর চেষ্টা হয়, ব্যাপক উত্তেজনা ছিল ক্যাম্পাসে। এবার ক্যাম্পাসে যখন এত উত্তেজনা, মন্ত্রী আসবে, সেখানে উত্তেজনা আরো বাড়তে পারে, সকলেই জানে, খুব স্বাভাবিক। সেখানে পুলিশ টুলিশ একটু বেশি দিয়ে পুরো ব্যাপারটাকে সামাল দেওয়া, বা অ্যাটলিস্ট মন্ত্রীর তরফ থেকে বার্তা যাওয়া যে না ঠিক আছে আমি তোমাদের সঙ্গে গিয়ে কথা বলবো, কি অসুবিধা আছে। কিন্তু না, trinamool করে না, গায়ের জোর, সবটাই গা জোয়ারি, মেরে ধরে ঠিক করে দেবো, সেরকম ব্যাপার রয়েছে। ফলে কোনো কিছুই করা হয়নি। এবার সেখানে যখনই bratya basu পৌঁছয় তখন ছাত্র সংসদ নির্বাচনের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকের দাবি জানায় এবং এর নেতৃত্বে ছিল মূলত বাম ছাত্র সংগঠনগুলো। এবার দেখুন, jadavpur একসময় বুদ্ধদেব ভট্টাচার্য জিততেন, বা jadavpur আমরা জানি বাম এবং অতিবাম, সেখানে মনোভাবাপন্ন মানুষই বেশি আছে। সুতরাং তারা চেয়েছিল ছাত্রদের প্রতিনিধি থাকবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থাকবে এবং যেহেতু শিক্ষামন্ত্রী পাচ্ছে, মানে প্রশাসনকে পাচ্ছে, ত্রিপাক্ষিক একটা বৈঠক হবে যে কবে এই হবে। এবং সেই বৈঠক নিয়ে দফায় দফায় অশান্তি ছড়াতে শুরু করে। কেন? কেননা bratya basu এই বৈঠকটা করবে না। কেননা bratya basu তো খুব ভালো করে জানে নির্বাচন করতে পারছে না, তার মমতা দিদি এই নির্বাচন তুলে দিয়েছে, নির্বাচন করাতে গেলে তারই মন্ত্রিত্ব থাকবে কিনা সেটা ঠিক নেই। কেননা এই যারা এখানে ছাত্রনেতা সেজে বসে আছে তারা তো বেশ ভালো রকম দেবে, ভোট বাক্স উল্টে দেবে, ফলে ওইসব তার করার কিছু ক্ষমতা নেই, নামেই মন্ত্রী, বাকি তো ল্যাম্পপোস্ট, নিজেরাই গর্ব করে বলে। তো সেই জন্য এই মিটিংটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করে এবং সেই জায়গা থেকে বলা হয় যে হ্যাঁ আমি বৈঠক করব, কিন্তু ছাত্রদের থেকে মাত্র দুজন আসবে। ভাবুন একবার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থাকবে, তাকেও ম্যানেজ করে নেবো আমি, প্রশাসনের অনেকে থাকবে, কিন্তু ছাত্রদের মাত্র দুজন আসবে। ছাত্ররা সেটাতে রাজি হয়নি, বলে না আমাদের একটা বড় প্রতিনিধি দল আসবে, তারা এসে কথা বলবে। এবার মন্ত্রী তিনি তো বড় বড় সব ভাষণ দেন বড় বড় জায়গায়, সেখানে এত লোকের সমাগম, সেখানে তো কোনো অসুবিধা হয় না, সেখানে ছাত্রদের বেশি ছাত্র এলে অসুবিধা কি আছে? তাও ছাত্ররা খুব একটা বেশি কিছু বলেনি, বলে আমাদের বিভিন্ন সংগঠন রয়েছে, যেহেতু এখানে কোনো নির্বাচন নেই, কোনো সেই হিসেবে কোনো বডি নেই, তো আমাদের মোটামুটি 40 জন প্রতিনিধি দেখা করতে যাবে। কিন্তু bratya basu সেটা করে না, গাড়ি হাঁকিয়ে জোর করে, দেখছেন কি কি স্পিডে গাড়িগুলো চলছে এখানে। ছাত্ররা যেখানে আন্দোলন করছে, প্রতিরোধ করছে, সেখানে তাদের সঙ্গে সহমর্মিতা দেখিয়ে তাদের সঙ্গে বৈঠক করা না, গাজোয়ারি, তার নামই তো trinamool, তো গাড়ি হাঁকিয়ে চলে যাচ্ছে। ফলে ছাত্ররা সেখানে প্রতিবাদ প্রতিরোধ করতে শুরু করে যে বৈঠক না করলে আজকে এখান থেকে মন্ত্রীকে বেরোতে দেবো না। কি করবে, মারবে, কি করবে, পুলিশ ডাকবে, ডাকুক, যা খুশি করুক, আমরা বৈঠক করবই। কিন্তু bratya basu যখন জোরে গাড়ি চালিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন এই প্রচুর ছাত্র দেখতেই পাচ্ছেন সামনে এখানটায় চলে আসে এবং সেই সময় এক পড়ুয়া ওই গাড়ির তলায় শুয়ে পড়ে যে গেলে আমার বুকের উপর দিয়ে যাক, যেরকম হয় ছাত্র আন্দোলন বা এই ধরনের আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখেছি। তো তখন সেই জায়গা থেকে দেখুন আটকানো যাচ্ছে না বলে গাড়ির উপরে উঠে পড়েছে। এবার গাড়ির উপরে উঠে পড়ার পর সেখানে জোর করে নাকি গাড়ি চালিয়ে দেওয়া হয় এবং সেখানে পড়ে গিয়ে মাথাটা ফেটে যায়। ব্যাস, অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে গেছে। তারপর তো দেদা দৌড়, পুলিশও দেখলাম ধাঁ করে পালিয়ে গেল, ব্রাত্য বসুর গাড়িও পড়ে গেল। একজন ছাত্র পড়ে গেছে, মাথা ফেটে গেছে, রক্তাক্ত, বাকি ছাত্ররা হৈ হৈ করছে আর মন্ত্রী ছুটে পালিয়ে যাচ্ছে। তো সেই অবস্থায় ওই ছাত্রকে কেপিসিতে নিয়ে যাওয়া হয়েছে এবং তার পাশাপাশি আরও দুজন ছাত্র, তারাও নাকি ওই একজন সাইডে দেখা গেল চোট লেগেছে হাতে, এবং আরও কয়েকজন অসুস্থ হয়েছে, দুজন আরও গুরুতর অসুস্থ হয়েছে। এবার ছাত্ররা অভিযোগ করছে যে এখানে তৃণমূলের গুন্ডারা আমাদের ছাত্রদের মেরে গেছে এবং সকাল থেকেই সেই মারামারিটা চলছে, এই অভিযোগ ছাত্ররা তুলছে। কেউ বলছেন যে তৃণমূলের প্রথম বর্ষের এক ছাত্রকে trinamool প্রথম বর্ষের এক ছাত্রকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করেছে, মানে ওটা ব্রাত্য বসুর গাড়ি নয়, তৃণমূলের কেউ ছিল গাড়িটাই, তারা এটা করেছে। আরেকজন বলছেন যে ব্রাত্য বসুই গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছে। তো এইসব বিভিন্ন রকম বলছে। কেউ বলছেন ব্রাত্য বসুর যে কনভয় ছিল সেখানকার ধাক্কা মেরেছে, কিন্তু ধাক্কা যে মেরেছে ব্রাত্য বসুর কনভয়ের কিছু একটাই যে মাথায় নীলবাতি দেখা যাচ্ছে, এবং সেখান থেকেই ধাক্কাটা লেগেছে খুব সম্ভবত, এবং মাথা ফেটেছে একজনের, তো সেই জায়গা থেকে চলে যায়। এবার ওই বললাম যে bratya basu তো নাট্যকার, নাটক করতে খুব ভালোবাসেন, অভিনয়টা খুব ভালো জানেন, বুঝতে পারছেন এটা খুব সেন্সিটিভ ইস্যু হয়ে গেছে। ছাত্ররাও যেখানে প্রোটেস্ট করছে সেখানে গায়ের জোরে গিয়ে সভা করছেন এবং গিয়ে ছাত্রদের সঙ্গে করছেন না, ছাত্ররা যখন আটকাচ্ছে, প্রতিবাদ করছে, তাদের সঙ্গে সহমর্মিতা না দেখিয়ে জোরে গাড়ি চালিয়ে চলে গেছেন, যার জন্য ছাত্র আহত হয়েছে, মাথা ফেটেছে, রক্ত বেড়েছে, দুজন গুরুতর অসুস্থ হয়েছে। এবার এটার একটা ইম্প্যাক্ট পড়বে। তাই সাথে সাথে কি করেন, এইখান থেকে বেরিয়ে খোঁড়াতে খোঁড়াতে এসএসকেএম এ চলে যান।
এবং সেখান থেকে বেরিয়ে বলেন যে শরীরের একাধিক জায়গায় চোট আছে, থাই মাসেলে চোট হয়েছে, ডান দিকে ঘাড়ের উপরের অংশ চোট হয়েছে এবং তিনি বলছেন যে আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, একটা ভাঙচুরের গাড়ি ছবি দিচ্ছে, কিন্তু এইখানে এই ভিডিও যেটা আমি পেয়েছি সেখানে কোনো ভাঙচুরের ছবি দেখিনি, হয়তো অন্য কোথাও হয়েছে, আমি সেটা জানি না, সেটা আমি এখনো পাইনি। তো বলছে ভাঙচুরের সময় বুকে কাঁচ ছিটকে লেগেছে, তার ফলে আমার রক্তচাপ বেড়ে গেছে, হাতেও আঘাত লেগেছে, তাই প্রাথমিক চিকিৎসা করালাম, এক্স রে করা হলো, বাঁ হাতে লেগেছিল, যেহেতু আমি ফ্রন্ট রোতে বসেছিলাম সেই কারণে কাঁচগুলো লেগেছে, ইট এবং ঘুষি মেরে আমার গাড়ির কাঁচ ফাটানো হয়েছে, সেই কারণে শারীরিক পরীক্ষা করা হয়েছে, যেহেতু আমায় যখন ওরা পিছন থেকে টানছিল তখন চোট লেগেছে, সেই কারণে এক্স রে করা হয়েছে এবং সেই প্রাথমিক চিকিৎসা করার পর বাড়ি চলে গেছেন bratya basu. আর এদিকে ছাত্রর মাথা ফেটে গেছে। অর্থাৎ trinamool কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায় আসার পর দায়িত্ব নিয়ে যেটা করেছে, বিভিন্ন কলেজ থেকে সমস্ত কলেজ থেকে ছাত্র নির্বাচনটাই তুলে দিয়েছে। বারবার স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি এটা করবেন, কিন্তু কোনো সময় করেননি। তার ফলে ওই কবে পাশ করে চলে গেছে, মানে trinamool যখন ক্ষমতায় এসেছিল তখন পাশ করে চলে গেছে, সেই সব লোকজন এখন যাদের সঙ্গে পড়াশোনার কোনো সম্পর্ক নেই, তারাই এখনো এখানকার সব মাতব্বর হয়ে বসে আছে এবং চূড়ান্ত রকমের একটা একটা পরিস্থিতি তৈরি করছে বিভিন্ন কলেজে, যেখানে পড়াশোনা ছাড়া বাকি সবকিছু হয়, রাজনীতি হয়, যত রকমের অনৈতিক কাজ হয়, সমস্ত কিছু হয়। এবং যারাই কলেজে আসে তাদেরকে সেই দাদাগিরির ভয় দেখিয়ে জোর করে তৃণমূলীকরণ করা হয়। এমনকি যারা শিক্ষক আছে, যারা অধ্যাপক আছে, তারা তো কেউ কেউ এই কুলোটা মূলোটা পাওয়ার জন্য অলরেডি trinamool হয়ে গেছে, যারা হয়নি তাদেরকেও রীতিমতো মারধর করা হয় কোনো কোনো সময়, কোনো কোনো সময় অন্যান্য দিয়ে কেস খাওয়ানো হয়, চাপে রাখা হয়, এইসব করে জিনিসটা চলছে। ফলে এখানে যে কোনো মূল্যেই হোক ছাত্র নির্বাচন, সংসদ নির্বাচন এগুলো করতে হবে, এই দাবি কিন্তু জোরালো হচ্ছে। আর সেটা হলে যদি ছাত্র ভোট হয়, সেখানেই দেখা যাবে তৃণমূলের ঘটি উল্টে গেছে। যতই মারধর এসব করুক, এখনো ছাত্র সংগঠনে বামেদের বেশ ভালো উপস্থিতি আছে। রাজ্যে অবস্থা খারাপ হতে পারে, কিন্তু ছাত্র সংগঠনে বেশ ভালো উপস্থিতি আছে। অন্যদিকে এবিভিপি, মানে যেটা গেরুয়াপন্থী, তারাও কিন্তু ক্রমশ স্ট্রং জায়গাটা তৈরি করছে। আর উল্টো দিকে বেসিক্যালি কোনো নির্বাচন না করে ওই আদ্দামরাগুলোকে রেখে দিয়ে তৃণমূলের যে ছাত্র সংগঠন, সেই সাংগঠনিক কোনো জায়গা কিন্তু নেই। ফলে এইসব নির্বাচন হলে সেখানে কি ফলাফল হবে, যতই পঞ্চায়েত স্টাইলে বা পুরসভা স্টাইলে করুক, সেই জায়গাটা কিন্তু এদের কাছে স্পষ্ট। সেই ভয়ে এরা নির্বাচনটা করাতে পারে না। আর সেই জায়গা থেকেই কিন্তু সমস্ত অশান্তি শুরু। কিন্তু সেই অশান্তি হলেও ছাত্র রাজনীতি, তার সঙ্গে কোনো সহমর্মিতা নেই। গায়ের জোর এবং ছাত্রদের মেরে ফাটিয়ে রক্ত বার করা, এমনকি প্রাণঘাতী চেষ্টা, এই অভিযোগ ছাত্রদের তরফ থেকেই আসছে। এই হচ্ছে তৃণমূলের কালচার, এই হচ্ছে তৃণমূলের শিক্ষামন্ত্রী এবং এই হচ্ছে তৃণমূলের পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা। যে কারণে বারবার বলি যে 2026-এর নির্বাচনটা আসছে, সেটিং, ফিটিং, ব্যাটিং, হিটিং সমস্ত কিছু বাদ দিন, এরা থাকলে আপনার আপদ এবং বিপদ কতখানি বাড়বে সেটা শুধু ভাবুন। আজকে যে ছেলেটার মাথা ফেটেছে সেই ছেলেটা আপনার ঘরের ছেলে হতে পারতো। যে ছেলেটা প্রাণে মরতে মরতে একটু বেঁচে গেছে একটুর জন্য, সেই ছেলেটাও আপনারই নিজের ছেলে হতে পারতো। এবং এই trinamool কংগ্রেসের কোনো মায়া দয়া নেই, এই trinamool মন্ত্রীর কোনো মায়া দয়া নেই। একজন নাট্যকার, একজন অধ্যাপক মানুষ যিনি মন্ত্রী, তার মধ্যে যদি এই সহনশীলতার অভাব থাকে, গোটা তৃণমূলের চিত্রটা কি ভালো করে ভেবে দেখুন। আর তারপর ভেবে দেখুন যে ওই 1000 টাকা 1200 টাকার জন্য এদেরকে রাখবে না, তারপর এই গাজোয়ারি সহ্য করবেন। কি বলবেন jadavpur এর ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।